হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কাছে চলে এলাম এক নতুন একটা ভিডিও নিয়ে। আজ ছিল আমাদের ঘরে এক সত্যনারায়ণ পুজোর দিন। পুজোর কারণে যেমন দিনটায় প্রচুর আনন্দ করেছিলাম, তেমনই মনের মধ্যে একটা কষ্টও কাজ করছিল, কারণ পরের দিনটাই ছিল সেই দিন যেদিন আমাদের ছুটি শেষ হয়ে গিয়ে আফ্রিকাতে ফিরে যাওয়ার কথা ছিল। তো পুজোর দিন থেকেই আমি আমার ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। পুজোর দিনে সবাই যেমন আমার মাসি, মাসির ছেলে, বৌমা, দিদিরা ও তার ছেলে মেয়েরা সবাই এসে পৌঁছে গেছিল। আর আমার কিছু প্রিয় মানুষ যারা সবথেকে কাছের, আমার সাথে বা আমার পাশে থাকে সব সময়, তারাও এসেছিল। পুরোহিত যথাসময়ে এসে আমাদের পুজো ও হোমযজ্ঞ সুসম্পন্ন করেছিল। তারপর সবাই কিছু নিরামিষ খাবার অর্থাৎ রাধাবল্লভী, ছোলার ডাল পনির দিয়ে আলুর দম ও নিরামিষ ফ্রাইড রাইস, চাটনি, রাজভোগ, পায়েস ও সন্দেশ, মিষ্টি দই খেয়ে আর প্রসাদ গ্রহণ করে বাড়ি চলে যায়। অনেক ব্যস্ততার কারণে আপনাদের সাথে সেই সব খাবারের ভিডিও বা ফটো তোলার সুযোগ পাইনি, তাই দিতেও আজ পারলাম না।
শ্রী শুক্লে পক্ষে প্রতিপদম তিথৌ ভরদ্বাজ গোত্রস্য।
না, বাৎস্য গোত্র।
হ্যাঁ, বাৎস্য গোত্রস্য।
সন্দীপ ভট্টাচার্য।
দেব নমস্তুতে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সহস্রধা নমস্তুতে স্বাহা। বাবারে নখানা দেখো।
তো দেখাতে পারবি বলে দেখো আমাদের দেশে কেমন পুজো হয়।
হ্যালো, ওই ভুজ্জাটার উপরে জলে ছেটে দেবেন এখান থেকে। নমো বঙ্গদেশময় অনুকল্প ভুজ্জা নমো, নমো বঙ্গদেশময় নমো বঙ্গদেশময় অনুকল্প ভুজ্জা নমঃ। এষ সম্পদানায় নমো দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এষ সম্পদানায় নমো ব্রাহ্মণায় নমঃ। হ্যালো, এষ সচ্চাদিত বস্ত্রं সম্পদানায় নমো দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। কিছু দক্ষিণা দিনের মধ্যে মাটিতে রাখো।
আমার উঠতে হবে 5 টাকাটা দিয়ে 1 টাকা, 10 টাকার একটা কয়েন আছে, ওখান থেকে 5 টাকাটা নিয়ে।
আর ওইগুলো একটু পুজো করবে না, সন্দেশ পুজো দিয়েছি যে।
হ্যাঁ, বলুন, নাম বলুন।
ওই যে দাস।
ওগুলো পুজো করা।
তারপর এলো সেই দিন যেদিন আমরা তিনজন বড় বড় ছটা লাগেজ ব্যাগ রেডি করে নিয়ে, তাকে প্রপারলি ওজন করে নিয়ে বেরিয়ে পড়লাম সুদূর আফ্রিকা যাওয়ার পথে। সন্ধে 7:50-এ ছিল আমাদের প্রথম flight Air India Kolkata to Delhi. আর এলো সেই মুহূর্ত যেটাতে এত কষ্ট লাগে যে কি আর বলবো। এই এয়ারপোর্ট থেকে সোনা মেয়ে তার দিদুনকে ছেড়ে রেখে যাচ্ছে বলে কত কষ্ট পাচ্ছে। আমরা বড়রাও অনেক কষ্ট পাচ্ছি, তবু আমরা তো বড়, নিজেকে বোঝাতে পারি যে আবার আসবো ফিরে, তুমি মা ভালো থেকো। কিন্তু আমার মেয়ে তো এত কষ্ট পাচ্ছিল এবং কান্নাও করছিল।
হাই, এখন আমরা এয়ারপোর্টে বসে আছি। তখন একটা ইমোশনাল টাইম ছিল, এই জন্য মামা আমার ভিডিও করেনি। তো এখন আমি ঠিক হয়ে গেছি, আমি আর কাঁদছি না।
এবার দিদুন চলেও গেছে টাটা করে।
হ্যাঁ, লাস্ট দেখা হয়ে গেছে। তারপর আবার ভিডিও কল, দেখো মজা। আর দিদুনকে আমি ছাড়বো না যখন আবার ফিরে আসবো, এটা আমি তোমাদের আমি প্রমিস করছি। চটকে শেষ করে দেবো।
এয়ারপোর্ট থেকে ডলার এক্সচেঞ্জ করিয়ে আমরা সিকিউরিটি চেকিং করে, ইমিগ্রেশন করে, অনেক লম্বা লাইন টপকে গিয়ে গেটের কাছে গিয়ে ওয়েট করছিলাম যে আমাদের ফ্লাইট কখন আসবে এবং আমাদের বোর্ডিং কখন স্টার্ট হবে। তো এইখানেই আমরা বসে ওয়েট করছিলাম।
सभी अतिथियों से निवेदन है कि अपने बड़े बैग को सीट के ऊपर वाले सामान कक्ष में और छोटे बैग को सामने वाली सीट के नीचे रख दें। आपातकालीन निकास वाले रोज में बैठे यात्री अपने बैग्स ऊपर बने सामान कक्ष में ही रखें। कृपया आइल क्लियर रखें ताकि आपके सहयात्री आगे बढ़ सकें। किसी भी सहायता के लिए आप कैबिन क्रू से संपर्क कर सकते हैं।
Hello,
কেমন ফিল হচ্ছে Air India travel?
धन्यवाद। May I have your attention, please?
I feel so happy.
As we settle in, we request you to place only one hand baggage in the overhead
I feel so happy.
দেখি
Look that
bin.
Smiling ফেসটা একটু দেখি।
Smaller bags can be placed under the seat in front of you.
it is looking like it is coming like wind that is blowing the cloud.
Guests seated on emergency rows are requested to place their hand baggage in the overhead bins.
Look, and here.
Please keep the arm assistance. Thank you.
আমরা এবার বসে গেছি সিটে। এটা কলকাতা টু দিল্লি যাচ্ছি, এয়ার ইন্ডিয়া। খুব সুন্দর ফ্লাইটটা, আর একটা দারুণ এনভায়রনমেন্ট, একটা ফগ সৃষ্টি করেছে, দারুণ এনভায়রনমেন্ট লাগছে ফগের কারণে, তাই না? তো চলুন আমাদের সাথে। এটা আছে পাস্তা স্যালাড, এটা স্প্রেডেবল বাটার, এটা cheese, আর এটা বান দিয়েছে, স্পুন, ফর্ক, কাটলারি, আর চিকেন রাইস দিয়েছে, এটা ভালো দিয়েছে।
Cheese, cheese.
আর এইটা আছে ডেজার্ট, ডেজার্টটা পরে খেয়েছি।
Smoky rice with chicken dessert.
দিল্লিতে আবার সিকিউরিটি চেকিং করে আমরা পৌঁছেছিলাম আদিস আবাবাতে। আদিস আবাবাতে 2 ঘন্টা ওয়েট করে আমাদের নেক্সট ফ্লাইট ছিল Addis to Brazzaville, Africa. Hello করো মাম্মা।
Hello.
We are in
We are in আদিস আবাবা দাঁড়িয়ে যাচ্ছি এখন আমরা।
একটু হাসি, একটু স্মাইল করি।
পরে এখনো হয়নি।
অনেকক্ষণ জার্নি করে এসেছি আমরা, অনেকক্ষণ জার্নি করার পর একটু ল্যান্ডিং করেছি মাটিতে।
হ্যাঁ, আর দেখো দেখাও ওই ছোট্ট কিউটি পিউটি পাইকে দেখাও। ওই দেখো ছোট্ট কিউটি পাই।
দেখিস
বাবা দাদা দাদা সেটেল করি। দাদা নিচু, এটা নিচু ছিল। হ্যাঁ, এই না, এই অবধি ঠিক আছে।
সমৃদ্ধি পেয়েছে একটা গুডি ব্যাগ, সে দুটো পেয়েছে।
একটা নয় দুটো।
তো
কালকে একটা পেয়েছিলাম, আজকে একটা পেয়েছি। কি আছে দেখি।
ওপেন করা হোক কি আছে এটা। ইথিওপিয়া এয়ারলাইন্স থেকে দিয়েছে সমৃদ্ধিকে।
কি আছে ওর মধ্যে দেখবো এবার আমরা।
সমৃদ্ধি খুলছে, উত্তেজনা আমাদের ধরছে না, খুলছে খুলছে খুলছে, কি দিয়েছে দেখি।
ও
আচ্ছা, না
ক্রেয়ন দিয়েছে, এই ধরো
ক্রেয়ন,
দেখুন ক্রেয়ন দিয়েছে, কার্ডস
কার্ড দিয়েছে,
ও
দিয়েছে,
ও পাসপোর্ট দিয়েছে।
একটা ছোট পাসপোর্ট দিয়েছে ওকে,
এটা ও ওয়াও, একটা
কি সুন্দর।
এরোপ্লেন ইথিওপিয়ান এয়ারলাইন্স দিয়েছে।
এরোপ্লেন দিয়েছে।
ও এটা এয়ার দিয়ে, বাবল দিয়ে, এয়ার দিয়ে ফোলানো যাবে।
আরে আরো কিছু আছে, এই দেখো বিউটি বিউটি,
এ বাপ,
ও মা,
এই দেখো
পাজল, হ্যাঁ পাজল আছে, জিগজ্যাগ পাজল।
আরেকটাও আছে ড্রয়িং বুক।
পড়ে
ওরে বাবা রে, কত গিফট।
ড্রয়িং বুকে কি আছে? ও
গল্প স্টোরি আছে, কালারিং করতে হবে,
খুব সুন্দর
করে ফেলো, একখানা করে ফেলো তো পেজ।
ক্রেয়ন, ক্রেয়ন
খুলে দাও একটা ক্রেয়নটা খুলে দাও একটু করুক।
আর কিছু নেই।
আর নেই,
বাহ খুব সুন্দর, অনেক গিফট দিয়েছে। দেখি সফট টয়েসটা,
অনেক কিছু।
দুটো চোখ আছে, আবার দুটো নাক আছে, কানটা আবার কিরকম <laughs> দারুণ। আবার একটা ছোট্ট পুচ আছে।
মুখটা অন্যদিকে ঘুরিয়ে দিয়ে না, চোখ এগুলো, এটা মাথার উপর ভরু।
আমায় দিয়েছে কিন্তু আমার
ওয়ার্ল্ড ট্যুরের পাসপোর্ট দিয়ে
ও ক্রেয়নগুলো খুব সুন্দর।
লিখে রাখতে বলেছে কোথায় কি যাবে।
হ্যাপি?
হ্যাঁ।
কতটা?
I can't
explain.
Explain.
আচ্ছা।
একটা কোয়ালিটিটা দেখ।
I have two bags of it.
আচ্ছা।
So I can't.
তাহলে করে ফেলো ক্রেয়ন কালারটা। কলকাতা থেকে টানা 23 ঘন্টা জার্নি করার পর অবশেষে আমরা আফ্রিকা পৌঁছালাম। অনেকক্ষণ বাচ্চা নিয়ে জার্নি করার পর একটু টায়ার্ড ফিল করছিলাম, তার সাথে ছিল জেট ল্যাগ। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ব্লগটা আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো আসবো আবার আরও নতুন ও ইন্টারেস্টিং আফ্রিকার নতুন নতুন ব্লগ নিয়ে। সঙ্গে থাকুন, সবাই খুব ভালো থাকুন। আজকের মতন বাই বাই।